And Bikramjit was chancing his arms trying to clear the longest part of the stadium, and he's holed out.
আরে আরে, আমার নাটকের সিরিয়াল শুরু হয়েছে, আমার রিমোট দাও, আমার রিমোট দাও, আমার রিমোট দাও।
টিভি মানে ক্রিকেট, বউ মানে সিরিয়াল, এই দুইয়ের মধ্যে শান্তি সম্ভব না।
আমার শান্তির দরকার নেই, আমার রিমোটের দরকার, আমার রিমোটের দরকার, আমার শান্তির দরকার নেই।
আশ্চর্য ব্যাপার।
দাও রিমোট দাও।
মানে রিমোট দেব?
আমি টিভি দেখবো, সিরিয়াল নাটক দেখবো আমি।
এই সিরিয়াল নাটকে তোমার মাথাটা খাইছে। তুমি যদি সিরিয়াল দেখো না, আমি তোমারে পরিষ্কার ভাবে বলে দিলাম, আমি ঠিকই তোমারে ডিভোর্স দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি সিরিয়াল নাটকেই আমি ডিভোর্স দেখে নিব। তোমার ক্রিকেট খেলাতেই তোমার মাথা খাইছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। ওকে
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, দেখো তুমি নাটক দেখো, আমি চলে গেলাম।
যাও। রিমোটটা ফেলা দিলা, হ্যাঁ। এখন কি উপায়?
এখন শুধু একটাই পথ,
এখন কি পথ?
এখন পথ হলো আমরা মোবাইল দিয়ে দুজনেই ইউটিউব দেখব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি মোবাইলে ক্রিকেট দেখবা আর আমি মোবাইলে নাটক দেখবো।
<laughs> আচ্ছা তাহলে আমরা হেডফোন তুমি একটা নাও, আমি একটা নেই, কানে লাগাও একটা, একটা কানে লাগাও, আমি একটা লাগাই।
আচ্ছা।
<laughs> কি সুন্দর না, তাই না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
আমরা একসাথে ইউটিউব দেখতেছি এখন। হ্যাঁ কি সুন্দর, দাঁড়াও আমি লাগাই নেই, দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ কি সুন্দর, তাই না?
হ্যাঁ দেখো।
আমার তো ক্রিকেট আছে, তোমার নাটক তো নাই।
আচ্ছা আমারও নাটক আসবো।
কই নাটক, শুধু ক্রিকেট দেখতেছি। <laughs> ঠিক আছে।